আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে আছি আফরিনা জারিন। আপনাদের আজকে দেখাবো হোমমেড একটি মজাদার কেক তৈরি করে আমি। আমরা অনেক সময় কেক খেতে ইচ্ছে করে, তখন আমরা বাজার থেকে কেক কিনে আনি, কিন্তু সেই কেকগুলো কি আদতেও স্বাস্থ্যসম্মত হয় আমাদের বাচ্চাদের জন্য? হয় না। কিন্তু অনেক সময় ঘরে বানানো কেক বাজারের মতো হয় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বানানো কেকও হতে পারে বাজারের মতো মজাদার। আমরা প্রথমে কিছু কোকো মিল্কের বিস্কিটের প্যাকেট কিনে নেব এবং সেগুলোকে আমরা ক্রিম থেকে আলাদা করে ফেলব এবং সেই কোকো মিল্কের বিস্কিটগুলোকে আমরা একদম হাতের সাহায্যে কিংবা ব্লেন্ডারের সাহায্যে আমাদের হাতের কাছে যা আছে তা দিয়েই সেটাকে আমরা একটা কোকো পাউডার বানিয়ে নেব এবং পরবর্তীতে সে কোকো পাউডারগুলোর সাহায্যে অল্প অল্প করে একটা পাতিলে গুলিয়ে নেব।
আমরা দুধকে।
আমাদের খেয়াল রাখতে হবে যাতে একসাথে পুরো দুধটা ঢেলে দিয়ে আমরা কোকো পাউডারটাকে একদম যাতে পাতলা না করে ফেলি, এর জন্য আমরা খুব অল্প অল্প করে এটাকে মেশাবো এবং আমাদের প্রয়োজন মতো যতটুকু মিল্ক আমাদের প্রয়োজন এই কেকের তৈরি করতে ততটুকুই আমরা ধীরে ধীরে দেব। গাইস, খেয়াল রাখতে হবে যদি আমরা একসাথে অনেকগুলো দুধ ঢেলে দিয়ে থিকনেসটাকে আমরা পাতলা করে ফেলি তাহলে অনেক সময় দেখা যায় যে কেকটা হয় না কিংবা ভেঙে যায়, আমাদের তৈরি করতে অনেক সময় লাগে। এজন্য আমরা অল্প অল্প করে মেশাবো এবং আমরা এরকম একটা পেস্ট তৈরি করে নেব এবং পরবর্তীতে আমরা আমাদের স্বাদ মতন কিছুটা চিনি দিয়ে এটার সাথে একসাথে একটা মিক্স বানিয়ে নেব। আর বাজার থেকে কিনে আনা বেকিং পাউডার আমাদের ঘরে তো সবারই থাকে, সেখান থেকে হাফ চামচের অর্ধেক বেকিং পাউডার আমরা কেকের মধ্যে দিয়ে দেব যাতে কেকটা একদম দেখতে বাজারের মতো হয়। এখানে আমরা বেকিং পাউডার দেওয়ার পর একটা থিকনেস বানিয়ে নেব এবং আমরা যেইটার মধ্যে কেকটাকে তৈরি হতে দেব সেখানে অল্প সয়াবিন তেলও দিতে পারি কিংবা আমাদের বাসায় যদি এনে থাকা ঘি থাকে সেটা একটু পেস্ট করে নিয়ে আমরা কিন্তু ঘিটা একটা পাত্রে ব্রাশ করে নিয়েছি এবং সেই পাত্রে আমরা কেকটা দিয়ে এখন আমরা গ্যাসে এটাকে যেভাবে ঠিকভাবে কোটিং হয় ঠিক সেরকমভাবে তৈরি করে নেব। এবং আমাদের সে সময়তে খেয়াল রাখতে হবে গ্যাসটা যাতে একদম নর্মাল হিটে থাকে, একদম হাই হিটে থাকার কোনো প্রয়োজন নেই। এটা হতে সময় লাগবে 20 থেকে 30 মিনিট, আমাদের এটা হতে সময় লেগেছিল 25 মিনিট সময়। এবং আমরা কিছুক্ষণ পর পর গিয়ে দেখবো কেকটা যাতে হয়ে যায়, তাহলে আমরা সেটাকে নামিয়ে নেব। এবং দেখুন গাইস, আমরা 25 মিনিট পর এটাকে নামিয়ে নিয়ে এসেছি এবং আমাদের কেকটা কিন্তু অত্যন্ত খুব সুন্দর হয়েছিল এবং খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছিল। আমি বলে রাখতে পারি যে আপনারা বাজার থেকে যে কেক কিনে আনেন এটা তার থেকে অনেক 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 বেশি সুস্বাদু।
আমরা তারপরে একটু দুষ্টুমি করেছিলাম, আমরা যে কেকের ক্রিমটাকে আলাদা করে রেখেছিলাম সেটা মিল্ক দিয়ে একটু গুলে তারপর আমরা কেকের ওপর এটাকে দিয়ে ডিপ ফ্রিজ করে কিছুক্ষণ পর খেয়েছিলাম এবং আমাদের খেতে অত্যন্ত মজা লেগেছিল। আপনারা এটা বাসায় তৈরি করে আপনাদের ছোট্ট সোনামণিদেরকে দিতে পারেন এবং আমি বলতে পারি যে তারা এটা খুব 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 মজা করে খাবে এবং আপনাকে বলবে যে বাজারের কেকের থেকে এটা অত্যন্ত বেশি সুস্বাদু এবং অত্যন্ত বেশি স্বাস্থ্যসম্মত। ধন্যবাদ গাইস, আপনারা তৈরি করে খাবেন এবং আমাদেরকে জানাবেন এটা খেতে আপনাদের কেমন লেগেছে।